ভাইজান কোথা থেকে এসছে?
আমডাঙ্গা থেকে এসছি।
আমডাঙ্গা। আচ্ছা, কে নলেজ সিটির কাজ কতটা এগিয়েছে?
এই যতটুকু দেখছি ভাইজান যতটুকু করেছে আর কি।
আমরা দেখতে এসেছি knowledge City ভাইজান কাজ করেছে কি না করেছে দেখতে এসেছি।
কতটা কাজ হয়েছে?
প্রচুর কাজ হয়েছে, এই তো একটা বিল্ডিং তৈরি হয়ে গেছে, ওধারে একটা বিল্ডিং কাজ চলছে, একতলা ছাদ মারা হয়ে গেছে, আরও কাজ চলছে।
অনেকেই বলে থাকেন যে নলেজ সিটির টাকা নাকি আব্বাস সিদ্দিকী খেয়ে নিয়েছেন, এ বিষয়ে কি মতামত?
ও যারা দেয়নি কো তারাই ওই কথা বলছে, যারা দিয়েছে তারা ওরকম কথা বলিনি আর বলবেও না।
দেখতে এসছি কীরকম কাজ হয়েছে,
একটু এদিকে সরে এসো। কেমন কাজ হয়েছে?
দেখলাম তো ভালো কাজ হয়েছে। এ সাইডে বিল্ডিংটা কাজ এখন নার্সিং চালু হয়েছে, ও সাইডে আবার একটা ভিত দিয়েছে, দেখছি ভালো লাগছে খুব দেখে।
নিন্দুকেরা বলে থাকেন যে নলেজ সিটির টাকা নিয়ে নাকি ভাইজান খেয়ে নিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
ভুল কথা, ওটা ভুল, ওটা ভুল কথা।
হ্যাঁ, ভাইজান কাজ করে দেখিয়েছে?
যাদের জ্বলছে তারা ওই কথা বলছে।
ভাইজান কথা মতো কাজ করেছে?
অবশ্যই কথা মতো কাজ করেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ISF Bangla 148 YouTube channel. দর্শক, আমরা আজকে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াবের উদ্দেশ্যে এসেছিলাম এবং এখানে সমস্ত কাজকর্ম সেরে আমরা আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটির উদ্দেশ্যে রওনা দিলাম এবং সেখানে গিয়ে আপনাদেরকেও দেখাতে চাই যে নলেজ সিটির কাজ কতটা এগিয়েছে এবং সেখানকার মানুষদের সঙ্গে সাক্ষাৎ করব, তানারাও কি বলেন। তো দর্শক, সকলে ভিডিওটি দেখুন এবং চলুন নলেজ সিটির উদ্দেশ্যে। ফাইনালি আমরা knowledge City পৌঁছে গেলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কিভাবে সারিবদ্ধ হয়ে knowledge City পরিদর্শন করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাড়ি বলতে দর্শক, ফার্স্ট ফুরফুরা শরীফে যাবেন এবং সেখান থেকে হয়তো বাড়ি ফিরবেন। আমি তানাদের সঙ্গে কথা বলিনি, যেহেতু knowledge City যাওয়ার পথে তাদের সঙ্গে দেখা হয়েছে, তাঁরা যাচ্ছে সেই উদ্দেশ্যেই বললাম। যাই হোক দর্শক, কথা বাড়িয়ে লাভ নেই, চলুন নলেজ সিটির মাঠটা পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মানুষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখতে পাচ্ছেন দর্শক, মানুষ চারিদিকে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আর কিভাবে নলেজ সিটির উদ্দেশ্যে আসছেন দেখুন, মানুষের মনের আনন্দটা দেখুন একবার।
নলেজ সিটিতে এসেছি।
দর্শক, চারিদিকে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু এই দুপুরবেলা রৌদ্র একটু চাপ আছে, সেই কারণে এখন ততটা ভিড় দেখা না গেলেও কিছুক্ষণ আগে অর্থাৎ 9:30 10টার সময় knowledge City ভরপুর লোক ছিল, পুরো knowledge City ঘিরে লোক ছিল।
আমরা ভাইজানের ভক্ত বলে নলেজ সিটি যাচ্ছি। শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত।
এবং এখানে আব্বাস সিদ্দিকী ভাইজানও তিনি জলসা করে গেছেন, সম্ভবত তিনি এখন তানার দরবারে আছেন। অতএব এখন দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের কত হইচই, মানুষ কিভাবে আসছে যাচ্ছে। এই একটা দেখুন পাঁপড় বিক্রি করছে একজনা, যদিও দুপুরের মধ্যে প্রচণ্ড রৌদ্র, তাই তিনি ছাতা মাথায় পাঁপড় বিক্রি করছেন। আবারও দেখাচ্ছি দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে শেয়ার করে দেবেন। আস্তে আস্তে নলেজ সিটির কাছাকাছি আমরা পৌঁছে গেছি, নলেজ সিটির মাঠেই আছি দর্শক। যে সর্বপ্রথম যে ভিত্তি স্থাপন হয়েছিল এবিএস মাতৃসদন, সেই মাতৃসদনের চিত্রটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, বাস্তব চিত্র। দর্শক, এই বিল্ডিংটা নতুন করে আবার হচ্ছে, সম্ভবত ওটা মডেল স্কুল হবে। মাতৃসদনের পাশেই দেখতে পাচ্ছেন মানুষের কত ভিড়। দেখুন দর্শক, সকলের কাছে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
অনেকেই বলেছেন যে আব্বাস সিদ্দিকী নাকি নলেজ সিটির টাকা নিয়ে খেয়ে ফেলেছে। তো দর্শক, আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, সত্যি কি আব্বাস সিদ্দিকী মানুষের থেকে টাকা নিয়ে খেয়ে ফেলেছেন নাকি কথা মতো কাজ করে দেখিয়েছেন। দেখুন, এই সেই এবিএস মাতৃ সদন, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আজকে যদিও বন্ধ আছে, তার কারণটা আমি অবশ্যই জানি না, তবে জানারও চেষ্টা করছি। আজকে আমাদের হাতে ততটা সময় নেই, তাই আপনাদেরকে ভালোভাবে ভিডিওটি দিতে পারলাম না। অবশ্যই আপনারা যদি পাশে থাকেন, আবারও একদিন knowledge City নিয়ে ভিডিও আপনাদের উপহার দেব। তো এখানে কিছু মানুষের মতামত আপনাদেরকে অবশ্যই জানাবো, তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আব্বাস সিদ্দিকীর সেই স্বপ্নের knowledge City.
তুমি আমার তোলো, আমি তোমার তোলার সময় তুলি।
কথা বলবে হাই,
না, এসো। এই তো আমি আছি,
আর একটু এসো এসো, বলো কী কারণে এখানে এসছেন?
ঘুরতে এসছি, কতটা উন্নতি হয়েছে সেটা দেখতে এসছি। ভাইজানের স্বপ্নের knowledge City. আর কিছু বলবো?
না বলো। মানুষের মনের মধ্যে কত আনন্দ উচ্ছ্বাস দেখুন দর্শক।
মাছ পরে ঘুরতে দেখাবি না তাই। এ ফটো তোলো।
এই ঠিক আছে, এসো বলবে না, এ মুখোশটা খুলুন, বলুন কি করতে এসছেন এখানে?
এখানে এখানে কি করতে আসে লোক? এখানে দেখতে এসছি কিরকম কাজ হয়েছে।
একটু এদিকে সরে এসো। কেমন কাজ হয়েছে?
দেখলাম তো ভালো কাজ হয়েছে। এ সাইডে বিল্ডিংটা কাজ এখন চালু হয়েছে, ও সাইডে আবার একটা ভিত দিয়েছে, দেখছি ভালো লাগছে খুব দেখে।
নিন্দুকেরা বলে থাকেন যে নলেজ সিটির টাকা নিয়ে নাকি ভাইজান খেয়ে নিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
ভুল কথা, ওটা ভুল, ওটা ভুল কথা।
হ্যাঁ, ভাইজান কাজ করে দেখিয়েছে?
যাদের জ্বলছে তারা ওই কথা বলছে।
ভাইজান কথা মতো কাজ করেছে?
অবশ্যই কথা মতো কাজ করেছে।
আচ্ছা, কত লোক হয়েছে?
আজকের এখানে যে এখন আছে 20-30 হাজার নলেজ সিটির মাঠে আছে।
আচ্ছা,
এবার লোক তো সব চলে গিয়েছে, প্রচুর লোক চলে গিয়েছে, রাস্তায় পুরো সব জ্যাম, আসতে পারছি না।
ভাইজানের সঙ্গে মোসাফা করেছেন?
না না, ভাইজানের সঙ্গে দেখা হয় না
আচ্ছা, ভাইজান এখন ব্যস্ত আছে।
ভাই।
হ্যাঁ বলেন, এই knowledge City কী করতে এসছে?
আমরা দেখতে এসেছি knowledge City ভাইজান কাজ করেছে কি না করেছে দেখতে এসেছি।
কতটা কাজ হয়েছে?
প্রচুর কাজ হয়েছে, এই তো একটা বিল্ডিং তৈরি হয়ে গেছে, ওধারে একটা বিল্ডিং কাজ চলছে, একতলা ছাদ মারা হয়ে গেছে, আরও কাজ চলছে ইনশাল্লাহ।
অনেকেই বলে থাকেন যে নলেজ সিটির টাকা নাকি আব্বাস সিদ্দিকী খেয়ে নিয়েছেন, এ বিষয়ে কি মতামত?
ও যারা দেয়নি কো তারাই ওই কথা বলছে, যারা দিয়েছে তারা ওরম কথা বলিনি আর বলবেও না আজ পর্যন্ত।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা ভাঙড় থানাতে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
তোর নাম বল বল, শিরায় শিরায় রক্ত, ভাইজানে ভক্ত বল।
ভাইজান কোথা থেকে এসছেন? আচ্ছা, এখানে নলেজ সিটির কাজ কতটা এগিয়েছে? ভাইজান কোথা থেকে এসছে?
আমার হাড়োয়া।
হাড়োয়া। আচ্ছা, নলেজ সিটির কাজ কতটা এগিয়েছে? নলেজ সিটির কাজ এদিকে তাকিয়ে বলেন।
ও বলবে না, অন্য লোকের দোষ বললাম।
ভাইজান কোথা থেকে এসছে?
আমার থেকে এসছে।
আমডাঙ্গা।
হুম।
আচ্ছা, নলেজ সিটির কাজ কতটা এগিয়েছে?
এই যতটুকু দেখছি ভাইজান যতটুকু করেছে আর কি।